শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। ছেলে দেখো গান নাড়ছে কেন বলো তো? রাত থেকে শরীরটা ভালো নয়, রাত থেকে নয়, দুদিন আগে থেকেই বলছে তো শুধু পেটে ব্যথা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে। তো ওষুধ খাওয়াচ্ছি, কমে যাচ্ছে, তাও হচ্ছে, মানে কিছুতে যেন কমছে না। তাই আজকে ভোরবেলা উঠেছে পটি করবে বলে, তো ও উঠেছে আর দিশা উঠেছে, দুজনে একসঙ্গে পটি পেয়ে গেছে। দুজনের একসঙ্গে আবার পেটে অসহ্য হয়, অসহ্য বলে, ব্যথা বলতে পারে না, পেটে একটা অসহ্য হচ্ছে এরকম বলে। তো মেয়েটার তবু একটু কম, তো ছেলেটার একটু বেশি। তো সেই জন্য ওকে জিজ্ঞেস করছিলাম যে কীরে পেটে অসহ্য কমেছে? ও বলছে না, সেই জন্য ঘাটটা নাড়ছিল। তারপরে দেখো দুই ভাই বোনে উঠে পড়েছে। দীপের আজকে ছুটি, ও স্কুলে যায়নি, যায়নি বলতে তো আজকে ছুটি, টিচার ডে বলে ওদের স্কুল আজকে ছুটি। তো দেখছো বলছে ভাল লাগছে না, ভাল লাগছে না করছে, ওকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাব। এবার একটু জল খাচ্ছে। ছেলে মেয়ের শরীর খারাপ হলে ভালো লাগে না, তাই না? মেয়েটা উঠেছে ভোরবেলা পটি করতে, আগে উঠেছে, তারপরে ছেলেটা উঠেছে। তো এদিকে দিয়ে দিচ্ছি দুজনকে দুটো বেরাস। আজকে বেশি কিছু ভিডিও আমি করতে পারি না, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। এক তো রান্নাবাড়ি, মা আছে অনেক হেল্প করে দিয়েছে, তবুও মানে প্রথমে দিতে গেলাম মেয়েটাকে স্কুলে, ওকে নিয়ে যাইনি ডাক্তারের কাছে, তো দীপকে নিয়ে গেছি, একবারে মেয়েরটা বলেই নিয়ে চলে এসেছি। তো দুজনকে নিয়ে গেলে বিশাল বড় কাজ একটা। তো দিশা মোটামুটি ঠিক আছে, ওর বলে ওষুধ নিয়ে এসেছি, ঠিকই আছে। তো দীপকে একটু দেখে নিল। তো এইদিকে দেখো মা আনাজ কেটে দিচ্ছে, আর এদিকে ছেলে মেয়ে দুটো বই পড়ছে। একটা ইংলিশ স্টোরি বুক আছে, এটা দীপ পড়ছে আর দিশা শুনছে। তো আজকে বাজারঘাট কিছুই দেখাতে পারলাম না। এই যে নিয়ে এসেছে গেঁড়ি, এটা কি বলুন তো গেঁড়ি। তো আমরা আমরা তো সবাই ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই এখন বলে দিচ্ছি। এই যে মাছ ভাজা করছি, ওই যে মা লাউ শাক কাটছিল, লাউ শাক পেঁপে কাঁচকলা দিয়ে গেঁড়ি দিয়ে, তো গেঁড়ি বলতে ছেলে মেয়ে দেবো। এই যে মাছ, চারা মাছ এনেছে আমাদের জন্য, ওদের জন্য এনেছে পেটি মাছ, ওই দিয়ে হবে ঝোল। আর এদিকে হবে ওই গেঁড়ির বাটি চচ্চড়ি, আর কালকে সে শাক এনেছিল সজনে শাক ভাজা। এই হচ্ছে আজকের মেনু। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো এইদিকে দেখো এখনও দশটা বাজে, আমি ওদের ভাত খাওয়ার আগে ওরা বিস্কুট খাচ্ছিলো, তখন মাছটা ভেজে নিয়েছিলাম। জানি আজকে আমি টাইম পাবো না একদম। তো ওর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল ডাক্তারের কাছে এগারোটার সময়, তো ওই সময় মেয়েকে স্কুলে পাঠাবো, মানে প্রচুর চাপ, তো ওই জন্য আগেই বসিয়ে দিয়েছিলাম। আজকে টিফিনও আমি কিছু করিনি। তো এই যে ওদেরকে ভাত টাত খাইয়ে অনেকক্ষণ পরে আবার ভিডিও করলাম। তো ছেলে মেয়েকে স্নান করে দিয়েছি, মেয়েকে আমি স্কুলে দিয়ে আসি, এই যে স্কুটি করে দিয়ে আসছিলাম। মাকে বললাম তোমাকে যেতে হবে না, ওরা এত রোদ্দুর, আমি বেরিয়েছি যখন ওকে দিয়ে আসি, তারপরে দীপকে নিয়ে চলে যাব ডাক্তারের কাছে। তো রীতিমতো চলেও এসেছি, এই যে ডাক্তারের চেম্বার। একটু অল্প ভিড় ছিল, তবু বসতে হয়েছে আধা ঘন্টার মতো। তো কী করব, যেখানে ডাক্তার দেখাতে চান নাম লেখা থাকলেও তবু বসতে হয়। তো চলো ডাক্তারটা দেখিয়ে নিই। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই like comment share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো। চলো ডাক্তারটা দেখিয়ে নিই, তারপরে ডাক্তার কী বললো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো এই যে ডাক্তারবাবু দেখছেন একজনকে, আর দীপ এই যে বসে আছে। তো ডাক্তারবাবুটা খুবই ভালো, দীপ দিশাকে দুজনকেই ছোটো থেকেই দেখছে, একদম ছোটো থেকে, জন্মের পর থেকেই দেখছে ওদের দুজনকে। ওদের ধাতটা ওই ডাক্তারবাবু বোঝে, তাই দেখলেই বলে কী রে বড় হয়ে গেলি তো। এই যে দেখানো হয়ে গেছে, চলো ডাক্তার কি বললো। ডাক্তার বললো গ্যাস থেকে হয়েছে, সামান্য একটু গ্যাসের প্রবলেম হয়েছে তাই হয়েছে। মেয়েটার কী থেকে হয়েছে সেটা আর বললো না, মেয়েটার বলেই ওষুধ নিয়েছে, এই এই হচ্ছে এই হচ্ছে, পটি গেছে তিন চারবার, তো সেই হিসেব মতো ওষুধ দিয়েছে। তো ছেলের পেট টেট টিপে দেখলো ওর একটু গ্যাস থেকে হয়েছে, তেমন কিছু নয়। তবু একটা ভয় লাগে, বাচ্চা মানুষ সবসময় বলছে পেটে অসহ্য পেটে অসহ্য। যাই হোক, আজকে এদিকে আবার দেখো টিচার ডে, তো ও যে আন্টির কাছে পড়তে যায় ওনাকে একটা পেন দেবে, সেই জন্য আমি একটা পেন এনে দিয়েছি, সেটাই দেখছে। তো যাই হোক চলো আজকে এইটুকুই ভিডিও করেছি। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো সুস্থ থেকো, বাই।